নানপুরিটা দেখুন একদম বলের মতো ফুলে উঠল, কতটা নরম হয়েছে, হাত দিয়ে এইভাবে চেপে দেখাচ্ছে। এই দেখুন মুঠোর মধ্যে চলে আসছে। এই দেখুন ভেতরটাও কত সুন্দরভাবে কুক হয়েছে, দেখুন শুধু পুরো এক করা হয়েছে চানা মশলা। জাস্ট হালকা করে চাপ দিয়েছি, তাতেই কিন্তু কেটে বেরিয়ে এলো। এবার একটুখানি চানা মশলা নেও। হুম নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা আজকে আমি চলে এলাম দু দুটো রেসিপি নিয়ে। তার মধ্যে একটা রয়েছে নানপুরি, আর তার সাথে কম্বো হিসাবে রয়েছে চানা মশলা। আর এই দুটো কিন্তু দারুণ জমে যায়। আর এখন তো বর্ষাকাল, বর্ষাকালের সময় কিন্তু এরকম তেলে ভাজা আর তার সাথে যদি চানা মশলা থাকে তাহলে তো আর কথাই নেই। তবে এটা একদম সহজ পদ্ধতিতে আর কম সময়ের মধ্যে দু দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কিন্তু শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিনই দেখতে পাবেন। তাহলে চলুন প্রথমে আমি নানপুরির জন্য ময়দাটা মেখে নিই। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ ময়দা, এর সাথে দিয়ে দিচ্ছি একশো গ্রাম টক দই, দিয়ে দিচ্ছি একটা ডিম, এর সাথে দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু নানপুরিগুলো দারুণ টেস্ট হয়। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক চামচ মতো চিনি, এক চামচ বেকিং পাউডার আর দু চিমটি মতো খাওয়া সোডা। আর সবশেষে দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। এবার সব কিছু ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নেব। প্রথমে কিন্তু কোনোভাবেই জল দেব না, কারণ জল দিলে তাহলে কিন্তু বুঝতেই পারবো না, নরম হয়ে যেতে পারে অনেকটাই। তার জন্য কিন্তু যতটা সম্ভব দই দিয়ে মাখানোর চেষ্টা করব। আর দেখুন দই আর ডিমেই কিন্তু এই সম্পূর্ণ ময়দাটা মাখা হয়ে যাচ্ছে। এই দেখুন একদমই আলাদাভাবে কিন্তু কোনো জলের প্রয়োজন হবে না। এখানে আপনাদের একটা কথা বলে রাখি, এই নানপুরির মধ্যে আমি যে ডিম দিলাম, তারপরে গুঁড়ো দুধ দিলাম, তারপরে টক দইও দিলাম, এর মধ্যে আপনারা যে কোনো একটা ব্যবহারও করতে পারেন। মানে শুধু টক দই দিয়েও বানাতে পারেন, আবার শুধু ডিম দিয়েও বানাতে পারেন। তবে হ্যাঁ, মেন যে তিনটে উপকরণ দিলাম, এতে করে কিন্তু নানপুরিগুলো দারুণ টেস্ট হয়। আপনারা যদি না বানিয়ে থাকেন এভাবে, তাহলে একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তবে হ্যাঁ, বেকিং পাউডার আর বেকিং সোডাটা কিন্তু অবশ্যই দিতে হবে। তবে সেটাও যদি না দিতে চান তাহলে কিন্তু ইস্টও ব্যবহার করতে পারেন, যে কোনো একটা দিতেই হবে। এই দেখুন নরম করেই মেখে নিয়েছি, এটার মধ্যে কিন্তু কোনো রকম জলের প্রয়োজন হয়নি, তবুও এরকম নরম হয়েছে। তো চলুন ওপর থেকে অল্প একটু সাদা তেল আবার দিয়ে দিই, তাহলে হাত থেকেও ভালোভাবে ছাড়িয়ে যাবে আর এটা কিন্তু খুব সুন্দরভাবে ডোটা তৈরিও হবে। এটা কিছুক্ষণ আমি রেস্টে রাখবো, তার জন্য আমি এইভাবে রেখে দিচ্ছি। আর তেল দেওয়াতে দেখুন আস্তে আস্তে কিন্তু হাত থেকে বা আঙুল থেকে ছেড়ে যাচ্ছে। চলুন এটা যতক্ষণ রেস্টে থাকছে ততক্ষণ আমি চানা মশলাটাকে রেডি করে নিই। তার জন্য ভালোভাবে উনুনটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল।
তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা এলাচ, লবঙ্গ আর দারচিনি, দু টুকরো তেজপাতা, দু টুকরো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা জিরে। এবার এখানে একটা মশলা রেডি করে রেখেছি, মানে টমেটো, কাঁচা লঙ্কা, তারপরে আদা, রসুন আর পেঁয়াজ একসাথে পেস্ট করে রেখেছি, আর এটাই এখন তেলের মধ্যে দিয়ে দেবো। ওই তিরিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিলাম, যেহেতু মশলাটা দিয়েছি সঙ্গে সঙ্গে যাতে তেলের মধ্যে বসে না যায় তার জন্য একটু নাড়িয়ে নিলাম। এবার বাকি যে উপকরণগুলো আছে বা মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য তো আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আর এটা কিন্তু কালারের জন্য দিলাম, তবে আপনারা চাইলে কিন্তু এমনি নর্মাল শুকনো লঙ্কা বা গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, অল্প একটু গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো নুন। এবার আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আপনারা যখন বাড়িতে এরকম চানা মশলা বানাবেন তখন কিন্তু এরকম পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করে দেবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো হয়, কারণ গ্রেভিটা অনেকটাই ঘন হয়। যেহেতু আমরা কাবলি ছোলা দেখেছি একটু বড় বড় এবং মোটা মোটা হয়, ঘন হতে চায় না, একটুখানি যেন কেমন একটা থাকে, তার জন্য কিন্তু যত মশলাটাকে পেস্ট করে দেবেন ততই কিন্তু ঘন হবে গ্রেভিটা। আর যারা নিরামিষভাবে খেতে চান তারা কিন্তু কাজু কিশমিশ, একটু পোস্ত বাটা যদি তার সাথে দেন তাহলে কিন্তু দারুণ টেস্ট হয়, বা মানে যে কোনো বাদাম বাটা দিলেও হবে। তখন আপনারা রসুন আর পেঁয়াজটাকে বাদ দিয়ে দেবেন, তাহলে কোনো অসুবিধা হবে না। দেখুন মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি, কালারটাও সুন্দর চলে এসেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই সময় আমি অল্প একটু টক দই রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু গ্রেভিটা আরও ভালো লাগবে। আরও একবার ভালো করে কষিয়ে নেব। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে চানা মশলার মশলাটা রেডি হয়ে গেল, কিন্তু চানা কোথায় বা কাবলি ছোলা কোথায়? আমি কিন্তু আগে থেকে কাবলি ছোলা আর আলু সিদ্ধ করে নিয়েছি। আর দেখুন আমি আলুগুলো কিন্তু এরকম ডুমো ডুমো করে কেটেছি, একটু বড় সাইজে, যেহেতু কাবলি ছোলাগুলোও বড় সাইজে সেই জন্য। আর কেমনভাবে সিদ্ধ করেছি সেটাও দেখিয়ে দিই। এই দেখুন গোটা গোটাই রয়েছে, কিন্তু হাত দিয়ে চাপ দিলেই ভেঙে যাচ্ছে। এভাবেই কিন্তু সিদ্ধ করতে হবে। আর এটা সিদ্ধর সময় আমি একটুখানি নুন আর দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা, এতে করে কিন্তু টেস্টটাও সুন্দর হয়। আর এগুলোকে দেখুন আমি জল ঝারিয়েই রেখেছি, মশলাটা রেডি হয়ে গেলে মশলার উপর দিয়ে দেবো। দই দিয়ে কিছুক্ষণ কষার পরে দেখুন কত সুন্দরভাবে তেল ছেড়েছে। তো ভালোভাবে আমার কষা হয়ে গেছে মশলাটা। এবার আমি সিদ্ধ করে রাখা কাবলি ছোলা আর আলু দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। আর হ্যাঁ, আপনারা কিন্তু নুনটাকেও খেয়াল করবেন, কারণ সিদ্ধর সময় কাবলি ছোলার মধ্যে কিছুটা নুন দিয়েছিলাম, তাই মশলার মধ্যে আমি নুনের পরিমাণটা একটু কম দিয়েছি। শেষে কিন্তু অবশ্যই একটু চেক করে নিতে হবে, তাহলে কিন্তু নুনের ব্যালেন্সটা একদম ঠিকঠাক থাকবে। আর এই যে কাবলি ছোলা আর আলুটা যখন মশলার সাথে কষে নিচ্ছি তখন কিন্তু একটু খুন্তি দিয়ে এইভাবে করে নেব, তাহলে কিছুটা গলে যাবে কাবলি ছোলা আর গ্রেভিটাও ঘন হয়ে যাবে।
প্রায় দু মিনিট মতো কষিয়ে নিয়েছি। আর দেখুন এখানে দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে গ্রেভিটা ঘন হবে, খুব সুন্দর একটা মাখা মাখা হয়ে গেছে দেখুন। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। আমি এখানে মশলা ধোয়া জলটাই ব্যবহার করছি। দেখুন খুব বেশি কিন্তু আমি জল দিইনি, কারণ সব কিছু পারফেক্টভাবে সিদ্ধ আছে, সিদ্ধ করার প্রয়োজন নেই। শুধুমাত্র গ্রেভির মধ্যে একটুখানি ফুটিয়ে নেবো, তার জন্য আমি ওই মিডিয়াম জল দিয়েছি। আর এটা মাখা মাখাই হবে, প্রায় পাঁচ মিনিট মতো একটু ফুটিয়ে নেব। তবে তার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি, কারণ একটু মিষ্টি মিষ্টিই হয়। হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি চিনি। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু ধনে পাতা কুচি। প্রায় পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে, এই দেখুন। আর যেটুকু ঝোল দেখছেন এটা কিন্তু নামিয়ে নিলে আরও ঘন হয়ে যাবে, যেহেতু এর মধ্যে কাবলি ছোলা রয়েছে। তাই আমি এখন নামিয়ে নেব, তবে তার আগে অল্প একটু ঘি ছড়িয়ে দেবো। খুব সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। নামানোর আগে আরও একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন দারুণভাবে রেডি হয়ে গেল চানা মশলা। এবার এটাকে নামাবো। পুরো এক করা হয়েছে চানা মশলা। এটা তো নানপুরির সাথে অবশ্যই ভালো লাগবে, তবে পরোটা বা লুচি যার সাথেই খাবেন না কেন দারুণ জমে যাবে। তবে উপর থেকে আরও একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এতে কাসুরি মেথিও ব্যবহার করতে পারেন, দারুণ টেস্ট আসে। আমার হাতের কাছে নেই বলে আর দিলাম না। তো বন্ধুরা দেখতেই পেলেন যে একদম সহজভাবেই কিন্তু চানা মশলাটাকে রেডি করে নিলাম। এবার আমার নানপুরিটাকে রেডি করতে হবে। যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটাকে নিয়ে এবার প্রথমে লেচিটা কেটে নেব। তার জন্য ময়দাটা তো আমি আগে থেকে মেখে রেখেছিলাম, আর দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই ফুলেও গেছে। এই দেখুন, এর মধ্যে যদি ইস্ট ব্যবহার করা হয় তখন কিন্তু আরও অনেকটাই ফুলে যায়। তো আর একটু ভালো করে মেখে নিই, তারপরে কিন্তু লেচিটা কেটে নেব। লেচি কাটার জন্য প্রথমে একটা লম্বা রোল বানিয়ে নিলাম। এবার এর থেকে লেচি কেটে নেব। এই দেখুন একটু বড় বড় করব, তার জন্য আমি এই সাইজের লেচিটা কাটছি। লুচি ভাজার সময় লেচিগুলো কিন্তু আমরা ছোট ছোট করি, তবে নানপুরের লেচিগুলো কিন্তু একটু বড় সাইজের করতে হবে। এবার এগুলোকে এক এক করে বেলবো আর তেলে ভাজতে থাকবো। এগুলোকে কিন্তু একটু মোটা করেই বেলবো। এই দেখুন এরকম মোটা করেই রাখছি। থিকনেসটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইভাবে একটা করে বেলবো আর তেলের মধ্যে ছাড়তে থাকবো। দেখুন তেলের ওপর কি সুন্দর ভেসে উঠলো। আর এগুলো কিন্তু একটু সাদা সাদাই থাকে, তার জন্য আমি হালকা ভেজে নিয়েছি এক পিঠ। এবার এই পিঠটা উল্টে দিলাম।
দুই পিঠ উল্টে পাল্টে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। আর কালারটা দেখুন কত সুন্দর এসছে। নানপুরি ঠিক কিন্তু এরকমই হয়। আরও একটা একইভাবে বেলে নিয়েছি, তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর এটা কিন্তু খুব হাই ফ্লেমে ভাজা চলবে না, হাই ফ্লেমে ভাজলেই কিন্তু সঙ্গে সঙ্গে কালার এসে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। নানপুরিটা দেখুন একদম বলের মতো ফুলে উঠল। এবার এটাকে উল্টে দেব। একদম মিডিয়াম আঁচেই কিন্তু এই নানপুরিগুলোকে ভাজতে হবে। অ্যাকচুয়ালি অনুষ্ঠান বাড়িতেই কিন্তু আমরা নানপুরিগুলো খেয়ে থাকি, তবে সবসময় তার অনুষ্ঠান বাড়ি পাওয়া যায় না। তাই বাড়িতে যদি এরকম সহজভাবে সহজ পদ্ধতিতে যদি নানপুরি বানিয়ে নেওয়া যায় তাহলে তো আর কথাই নেই। এগুলো বেলতে যেমন সময় কম লাগছে, তেমনই কিন্তু ভাজতেও খুব কম সময় লাগে। আমি তেলটাকে হালকা নাড়িয়ে দিচ্ছি, আর দেখুন কেমন বলের মতো ফুলে উঠছে। কি যে ভালো লাগছে ভাজতে, কি বলবো। এরকম সুন্দরভাবে যদি ফুলে ওঠে প্রত্যেকটা নানপুরি, কার না ভালো লাগে বলুন এইভাবে বসে বসে ভাজতে। একদম ফুলকো ফুলকো একটা নানপুরি ভেজে নিলাম। তো বন্ধুরা দেখুন প্রত্যেকটা নানপুরি কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। আর একটা জিনিস আপনাদের দেখাই, আমি এই নানপুরিগুলো তো টোপা তেলে ভাজলাম, তবে দেখুন এর গায়ে একটুও তেল লেগে নেই, একদম মনে হচ্ছে যেন মানে এমনি এমনি ভাজা হয়েছে, কোনো রকম তেল ছাড়া। আর এগুলো খেতে তো দারুণ সুস্বাদু হয়, আর তেমনই নরমও হয়। তো চলুন আপনাদের একটা কেটে দেখাই। এখনো কিন্তু ফুলকো ভাব রয়েছে, আর কতটা নরম হয়েছে হাত দিয়ে এইভাবে চেপে দেখাচ্ছে। এই দেখুন মুঠোর মধ্যে চলে আসছে, এই দেখুন। আর এমনি মুঠোর মধ্যে আসার আগেই এই দেখুন ভেতরটাও কত সুন্দরভাবে কুক হয়েছে, দেখুন শুধু। আর একদম নরম তুলতুলে, এই দেখুন একদম মুঠোর মধ্যে চলে এসছে। আর এই দেখুন মুঠো থেকে ছেড়ে দিচ্ছি, আবার একই পর্যায়ে চলে যাচ্ছে। আর কতটা সুন্দরভাবে এই নানপুরিটা যে হয়েছে আপনারা না খেলে বিশ্বাসই করতে পারবেন না, বা না দেখলেও বিশ্বাস করতে পারবেন না। এই দেখুন। আর এই নানপুরির সাথে চানা মশলাটা খাওয়ার জন্য তো আগে থেকে আমি রেডি করে রেখেছিলাম। আর দেখুন কতটা ঘন হয়ে গেছে, আর কালারটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো এবার আপনাদের তো স্বাদটা বলতেই হবে, তার জন্য আমি এখান থেকে এক চামচ চানা মশলা নিয়ে নিচ্ছি একটা পাত্রে, জি। আর তার সাথে একটা নানপুরি। চানা মশলা থেকে দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। আর কাটার সময় দেখুন জাস্ট হালকা করে চাপ দিয়েছি, তাতেই কিন্তু কেটে বেরিয়ে এলো। এবার একটুখানি চানা মশলা নেও।
হুম, নানপুরির সাথে চানা মশলাটা এত ভালো লাগছে কি বলবো। আপনারা একবার বাড়িতে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। বিশেষ করে তো নানপুরিটা অসম্ভব সুন্দর। হুম, চানা মশলা তো আমরা সবসময় বানিয়ে খাই কম বেশি, কিন্তু নানপুরিটা কিন্তু বানানো হয় না তেমনভাবে। মানে ইচ্ছে হলে তখন আমরা লুচি বানিয়ে নিই বেশিরভাগ সময়, কিন্তু এই নানপুরিটা অসম্ভব সুন্দর। হুম, তো বন্ধুরা, আজকের এই কম্বো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।